এই প্রচণ্ড গরম ও তাপে আমার বাড়িতে থাকা মানি প্ল্যান্টটা প্রায় শুকিয়ে যাবার উপক্রম হয়েছে, আর তার জন্য একটু জল দিয়ে এটাকে সতেজ করে রাখার চেষ্টা চলছে। আর এই গাছটা আমাকে আমার হোস্টেলে থাকাকালীন আমার এক বান্ধবী দিয়েছিল, আর তার জন্যেই কারো দেওয়া গিফট তো ভীষণ প্রিয় হয় সবার কাছেই, তো আমার কাছে এটি ভীষণ প্রিয়। দেখি কতদিন এই গাছটাকে আমি বাঁচিয়ে রাখতে পারি।
নড়ে না কেন? নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে আমি মানে দেখতেই পাচ্ছ কত সুন্দর পরিবেশে বসে আছি বাড়িতে। আর তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার ছিল, মানে অনেকের কোয়েশ্চেনের অ্যান্সার দেওয়ার ছিল, তার জন্যেই ভাবছি একটু ভিডিওটা বানিয়েই নিই। ভেবেছি অনেক দিন ধরেই যে এই ভিডিওটা বানাবো, কিন্তু আজকে মনে হলো যে না, আলসিটা কাটিয়ে আজকে বানিয়ে ফেলি। তো বিকেলের টাইমটা সচরাচর খুব সুন্দর থাকে, কিন্তু কিছুদিন ধরে এত বেশি গরম পড়ছে কি বলবো। তো তোমাদের একটু দেখিয়ে দিই আমাদের মাঠটাও। তো তোমাদের সবাইকে আমি একটা মানে আমার ইন্ট্রো দিয়ে দিচ্ছি। সেরকমভাবে তো ইন্ট্রো কখনো দেওয়া হয়নি, জাস্ট যেরকম রোজ ভ্লগ দিই সেই মানে যা যা করি সেই সবের ভিডিওই দিয়ে দিই। অনেকে হয়তো জানো না আমি মানে কি করি। অনেক ভিডিওতে আলাদা আলাদা করে কোশ্চেন করেছো যে আমি কোন কলেজে পড়াশোনা করেছি। তো তাদেরকে বলছি যে আমি government college of nursing Bardhaman থেকে বিএসসি নার্সিং পাস আউট করেছি এই বছরই। আর এখন আমি বাড়িতেই আছি আপাতত। তার জন্যে বাড়িতে যা যা মানে প্রোগ্রাম হয়, আত্মীয় পরিবারের মধ্যে যা যা প্রোগ্রাম হচ্ছে বা আমি এখন যা করছি সেগুলোই দিচ্ছি। আর যখন চাকরিতে জয়েন করব তখন তোমরা সেই ভ্লগগুলোও দেখতে পাবে। আপাতত আমি কিছুই মানে কোথাও জয়েন করিনি এখনও, বাড়িতেই আছি। কিছুদিন হয়তো থাকবো আরও। আর বাড়িতে যা যা করব সেই ভিডিওগুলোই তোমরা পাবে। আর আমার কলেজের খুব একটা ভিডিও তোমরা দেখতে পাবে না, মানে কিছু কিছু ভিডিও আছে, কারণ কলেজে থাকাকালীন আমি খুব বেশি ভিডিও করতে পারিনি, এত প্রেশার থাকতো কলেজের, মানে একটা শিডিউল ডিউটির মধ্যে থাকতাম সব সময়। খাওয়া খাওয়া থেকে স্টার্ট করে মানে কলেজ যাওয়া সমস্ত কিছু আমাদের একদম টাইম মেনটেন করে করতে হতো, যার মধ্যে খুব বেশি একটা ব্লগ করে উঠতে পারিনি। তো কিছু কিছু ভিডিও আমি করে রেখেছি, সেগুলো এখন দেবো। আর তো এখন যেহেতু বাড়িতেই আছি আর কলেজ থেকে বেরিয়ে এসেছি, ভাবছি যে ওই ভিডিওগুলো পরপর আমি দিতে থাকবো। আশা করি তোমাদের সেগুলো খুব ভালো লাগবে। আর কিছু এক্সপিরিয়েন্সের কথাও শেয়ার করব। তোমরা সবাই আমার ভিডিও দেখো, যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই খুব ভালো থেকো।